আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরানের পাখির আছে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না বেঠেক কতদিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেলো কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র কত কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন সবাই রে সুদিন আবার আসছেরে সুদিন আসছেরে সুদিন আবার আসছেরে কত শত জন চেয়ে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথে ছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাহত বেশ আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারেই তো সব শেষ নয় ওপারের দিন ঘন ঠিক না বেঠে খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাইয়েরা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনের সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন পরিবর্তনটুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না